আসসালামু আলাইকুম। অনেকে অনেক সময় মেসেজ দিয়ে থাকেন যে কাপল ওয়াচের জন্য। সো আজকে আমরা বেশ কয়েকটা কাপল ওয়াচের সেট দেখাবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আমরা এগুলোর প্রাইস সহ ডিটেলস বলে দেব। ফার্স্টেই যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওয়াচটা। এগুলো হচ্ছে বেস্টউইনের। এগুলো বেস্টউইনের 100% অথেন্টিক প্রোডাক্ট। বেস্টউইন হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়াল যেটা। দেন এখন যেটা দেখাবো সেটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়ালটা। এগুলোর সাথে আপনারা totally 1 years machine service warranty পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ফুল গোল্ডেনটা। এগুলো চাইলে কেউ সিঙ্গেলেও পারচেস করতে পারবেন। যারা সিঙ্গেল পারচেস করতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন। দেন কাপল সেটের জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এটা হচ্ছে গোল্ডেনটা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পার পিস 1950 টাকা করে। অ্যান্ড এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ফুললি হোয়াইট একটি ওয়াচ। এগুলোর সাথে আপনারা 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন সিরামিকের মধ্যে যারা সিরামিক ওয়াচ পরতে পছন্দ করেন তারা এগুলো দেখবেন। এগুলোতে বাটারফ্লাই লক দেয়া, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এই ব্ল্যাক যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরামিক, দেন গোল্ডেন অংশটা হচ্ছে মেটাল। অনেকেই কালার নিয়ে প্রশ্ন থাকে। সো সিরামিকের ওয়াচগুলোর ক্ষেত্রে আপনার সিরামিক থেকে তো আসলে কালার যাওয়ার কিছুই নেই, এগুলোতে কালার নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই। যেগুলো হচ্ছে মেটাল অংশগুলো সেগুলো আপনি যত্ন সহকারে ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন। দেন ঘামটা মুছে রাখতে হবে এগুলোর ক্ষেত্রে। সো যাদের হাত বেশি ঘামে তারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভার যে টুটন, এটা ডায়ালটা হচ্ছে ব্ল্যাক। এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা সেট। সিঙ্গেল নিলেও আপনারা নিতে পারেন। সিঙ্গেলগুলো হচ্ছে 2000 টাকা করে। দেন এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সবগুলো আছে দেখিয়ে দিচ্ছি। যার যে সেটটা লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করবেন। আর যারা সরাসরি আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চান আমাদের শপে চলে আসবেন।